দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয়ে আঠেরো, দুই দশে কুড়ি। দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয়ে আঠেরো, দুই দশে কুড়ি। দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয়ে আঠেরো, দুই দশে কুড়ি। দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয়ে আঠেরো, দুই দশে কুড়ি।